আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের প্রাণের মুরব্বী, আমাদের আকাবিরদের নমুনা, আলেমদের রাহবার এবং বাংলাদেশে হাদিস অধ্যয়নের নতুন পথিকৃৎ, যিনি বাংলাদেশের মানুষকে, মুহাদ্দিসিন ইকরামকে, ওলামা ইকরামকে, জনগণকে নতুনভাবে হাদিস অধ্যয়নের পথ দেখিয়েছেন, সহিহ হাদিস এবং জাল হাদিসকে চেনার রাস্তা বুঝাইছেন, রইসুল মুহাদ্দিসিন ওয়া শাইখুল হাদিস আল্লামা মুফতি আব্দুল মালেক হাফিজাহুল্লাহ, তিনি যখন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সামনে ধর্মীয় সম্প্রীতি ও টেকসই রাষ্ট্র ব্যবস্থা নিয়ে সংক্ষিপ্ত আলোচনা 2 মিনিট 20 সেকেন্ডের আলোচনা সম্ভবত পেশ করেছেন, আমি অবাক নেত্রী তার দিকে তাকিয়ে রইলাম, কি ভাষণ দিচ্ছেন এক জ্ঞানের, ইলমের মহারথী, মহাবৃক্ষ।
এই কথাটি আমি বলতে চাচ্ছি সেটা হলো, সম্প্রীতি যদি আমরা চাই, আছে আলহামদুলিল্লাহ, এটাকে যদি বাকি রাখতে চাই তাহলে সম্প্রীতি যারা নষ্ট করে সে বিষয়ে আমাদেরকে নমনীয়তার সাথে অনমনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন যে সংখ্যালঘুর কথা আমরা বারবার বলছি না, ইসলামের শিক্ষা কি? ইসলাম বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, উনি বলেছিলেন তোমাদের মাঝে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে আমার কাছে দুর্বল যদি সে জালেম হয়, আর যে সবচেয়ে দুর্বল সে আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী যদি সে মজলুম হয়।
এবং তার একটি কথা আমার পুরো শরীরকে নাড়িয়ে দিয়েছে, আমার জ্ঞানের দেহকে থরথর করে কাঁপুনি ধরায় দিচ্ছে। যে জ্ঞানীরা এইভাবে এক কথায় শত কথা বলে দেন। আব্দুল মালেক সাহেব হাফিজুল্লাহ কি বলেছেন? তিনি বলেছেন, ধর্মীয় সম্প্রীতি রক্ষা করতে গিয়ে আমাদেরকে নমনীয়তার সাথে অনমনীয় আচরণ করতে হবে। আল্লাহু আকবার, কত সুন্দর শব্দ চয়ন, যে নমনীয়তার সাথে অনমনীয় আচরণ। এবং এই কথাও বলেছেন যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা মুসলমানদের শ্রেষ্ঠ খলিফা, এক নম্বর উম্মতে মুহাম্মাদি, তিনি বলেছিলেন মাজলুম, আফওয়ান, মাজলুম যতই দুর্বল হোক না কেন, নির্যাতিত ব্যক্তি যতই দুর্বল হোক না কেন, সে আমার কাছে সবচেয়ে বড় শক্তিশালী। আর জালেম, নির্যাতনকারী যতই শক্তিশালী হোক না কেন, সে আমার কাছে সবচেয়ে দুর্বল। যদি এই দুটি উসুলকে মাথায় রেখে ডক্টর ইউনূস তার কর্মপদ্ধতি পরিচালনা করেন, আশা করি বাংলাদেশের মাঝে এই যে অশান্তির অনল ধরিয়ে দেওয়ার চেষ্টা চলছে, একটা বিশৃঙ্খল পরিবেশ তৈরি করার কূটকৌশল, সুদূর প্রসারী দুর্বিসন্ধি প্ল্যান পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে। এটা কখনো বাস্তবায়ন করা সম্ভব হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। তো আসুন সুন্দর বাংলাদেশ গড়তে আমরা সকলেই নিজেদেরকে সত্যের পথে, সুন্দরের পথে, ইনসাফের পথে এবং কোরআনের পথে পরিচালনা করার প্রত্যয় গ্রহণ করি। একই সাথে সুন্দর বক্তব্য দিয়েছেন আমাদের শাইখ আহমদুল্লাহ। তিনি চমৎকার করে বলেছেন কিভাবে সামাজিক সচেতনতা তৈরি করতে হয়, কিভাবে মুসলমানরা, ওলামায়ে কেরামরা ধর্মীয় সম্প্রীতি রক্ষা করার জন্য কি কি অবদান রেখেছেন। তিনি একথাও বলেছেন যে ধর্মীয় সম্প্রীতির কথা শুধুমাত্র আমরা হুজুররা বললাম, কিন্তু আমাদের হিন্দু ভাইয়েরা, খ্রিস্টান ভাইয়েরা, বৌদ্ধ ভাইয়েরা, অন্যান্য যে সকল ভাইয়েরা আছেন তারা কি বলছে, এটা আমাদের কিন্তু শোনা অত্যন্ত জরুরি। আমরা দেখতে পাই বাংলাদেশের মাঝে আপনি যদি টোটাল ইন্টারভিউ নেন, আমাদের পাশেই, আমাদের মাদ্রাসার পাশে হিন্দু পাড়া আছে, এবং সামগ্রিকভাবে যে সকল সত্যনিষ্ঠ সাংবাদিকরা যারা ইন্টারভিউ নিয়েছেন বিভিন্ন গ্রামে গঞ্জে, পথে প্রান্তরে, মাঠে ঘাটে, হাটে বাজারে, হিন্দু ভাইদের, অন্যান্য ধর্মাবলম্বীদের খুব এমন কোন বিপরীত রিপোর্ট পাওয়া যায় নাই যেখানে তারা বলেছেন যে আমরা কঠিন অবস্থায় আছি, আমরা নির্যাতনের শিকার, এরকম কোন রিপোর্ট কিন্তু আসেনি। নির্যাতনের শিকার কোথায় উঠে এসেছে? যে তারা মিছিল মিটিং করছে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ। তাই এক মুসলিম ভাই সেখানে প্রশ্ন করেছিল, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ, মুসলমানরা কই? তো মুসলমানরা তোমাদের বাহিরে, মানে শুরু থেকে ঐক্য হলো কিভাবে এখানে? এবং ধর্মীয় সম্প্রীতি কোথায় আসলো? অর্থাৎ আল কুফরু মিল্লাতু ওয়াহিদা, মুসলমানদের বিরুদ্ধে সমগ্র পৃথিবী এক, এই কথাটা তারা আবার প্রমাণ করে দিল। বাংলাদেশের শান্ত পরিবেশকে নষ্ট করার জন্য সংখ্যালঘু অন্যান্য ধর্মাবলম্বীদেরকে বিশেষ একটি গোষ্ঠী ব্যবহার করতে চাচ্ছে, এটা স্পষ্ট প্রতীয়মান হয়ে যায়। কারণ তারা যখন সভা, সেমিনার, সিম্পোজিয়াম, সেমিনার করে থাকে, সেখানে তারা বক্তব্য দেয় যে হিন্দুরা অশান্তিতে আছে। সাধারণত আমাদের পাড়া প্রতিবেশী আশেপাশের যে হিন্দু ভাইরা আছে, খ্রিস্টান ভাইরা আছে, বৌদ্ধ ভাইরা আছেন, অন্যান্য ধর্মাবলম্বীরা আছেন, তারা কিন্তু বলছেন না যে তারা অশান্তিতে আছেন। কারণ আপনারা জানেন, দেখেছেন যে কিভাবে মাদ্রাসার ছাত্ররা হিন্দুদের জান প্রাণ রক্ষায় নিজেদেরকে আত্মনিয়োগ করেছেন। আসুন হিংসা বিদ্বেষকে ভুলে যাই, আমরা সকলে কোরআন থেকে শিক্ষা গ্রহণ করি কিভাবে উন্নত টেকসই একটি রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করতে পারি, কোরআনের আলোয় আমাদের নিজেদেরকে আলোকিত করি, তাহলেই সম্ভব চূড়ান্ত শান্তির পথে অবগাহন করা, চূড়ান্ত শান্তির পথে চলা এবং সঠিক সাফল্যে, চূড়ান্ত সাফল্যে নিজেদেরকে উপনীত করা। আল্লাহ পাক আমাদের সকলকে দুনিয়া ও আখিরাত উভয় জাহানে সফল কাম হওয়ার তৌফিক দান করুন।